মালদার আম জগৎ বিখ্যাত, কিন্তু এবার প্রকৃতির খামখেয়ালিপনায় আমের ফলন অনেক কম। আম চাষিদের মাথায় হাত। তবে এবছর মালদা আমের ঘাটতি পূরণ করেছে লিচু দিয়ে। মালদা জেলায় এবছর প্রচুর লিচুর ফলন হয়েছে। বাগানে বাগানে লিচু লাল হওয়া শুরু করেছে। এই গরমে সস্তায় মিলছে রসালো লিচু। মালদার বাজারে দেদার বিক্রি হচ্ছে লিচু। মালদা শহরের রথবাড়ি থেকে চিত্তরঞ্জন মার্কেট, সঙ্গে মালদার ফুটপাত কার্যত দখল করে নিয়েছে লিচুর পসরা। দেশি প্রজাতির গুটি থেকে বোম্বাই প্রজাতির লিচু দেদার বিক্রি হচ্ছে মালদার বাজারে। দামেও সস্তা এবার লিচুর।
এবছর 14 থেকে 15 হাজার মেট্রিক টন লিচু উৎপন্ন হওয়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছে। লিচু ফল অত্যন্ত প্যারিসেবল ফ্রুটসের মধ্যে আমরা ইয়ে করি, খুব সংবেদনশীল। লিচু সাধারণত ডাঁটা সহ গাছ থেকে পাড়া হয়। ডাঁটা থেকে লিচু আলাদা করে দিলে লিচুর কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এবছর আমাদের ইতিমধ্যে যে গুটি লিচু সেটা কিন্তু বাজারজাত শুরু হয়ে গেছে। জামাই ষষ্ঠীতে বম্বে লিচু বাজারজাত হবে। আমাদের মালদা জেলার বম্বে লিচু ভারত বিখ্যাত লিচু। আমাদের এই বম্বে লিচু, এই লিচু সাধারণত আমাদের মালদা জেলার সাউথ এবং নর্থের দুই প্রান্তে উৎপন্ন হয়ে থাকে। কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে লিচুকে মালদা এবং মুর্শিদাবাদের লিচু এক্সপোর্ট জোন হিসাবে ডিক্লেয়ার করলেও এখন অবধি কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে বিগত 15 বছরে কোনো উদ্যোগ আমরা দেখতে পাইনি। রাজ্য সরকারের ফুড প্রসেসিং এবং হর্টিকালচার ডিপার্টমেন্টের পক্ষ থেকে বিভিন্ন সময় লিচু চাষিদেরকে প্রয়োজনীয় সহায়তা প্রদান করা হয়ে থাকলেও আমরা মনে করি লিচু চাষিদের পাশে কেন্দ্রীয় সরকারের দাঁড়ানো দরকার, কারণ লিচু চাষের সঙ্গে প্রচুর মানুষ অর্থনৈতিকভাবে যুক্ত। এবার কিন্তু লিচুর একটা ভালো দাম আছে, 80 টাকা থেকে 100 টাকা কেজি দরে লিচু বিক্রি হচ্ছে। জামাই ষষ্ঠীর তে এবার বাজারে বম্বে লিচু বাজারজাত হবে বলে আমরা আশা করছি।
লিচুর বাজার ভালো নেই,
কেন?
খদ্দের আসে না লিচু, খুবই বাজার খারাপ।
দাম কেমন লিচুর এবার?
80 টাকা কিলো, 70 টাকা কিলো, 100 টাকা কিলো, মানে যাকে যেরকম মাল হিসাবে দাম।
এটা কোন লিচু?
এটা বোম্বাই।
গুটি লিচুটাও রয়েছে?
গুঠির শেষ হয়ে গেছে।
চাহিদা কোনটার বেশি?
চাহিদা বোম্বাইয়ের বেশি।
কত করে বিক্রি হচ্ছে?
80 টাকা কেজি।
কোথা থেকে নিয়ে আসছেন?
কালিয়াচক।
আপনার নাম?
আমার নাম মিঠুন সাহা।